আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছ ভাজি রেসিপি। যারা নি বাটা মাছ রান্না খেতে চান না, তারা এভাবে বাটা মাছ ভেজে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই মাছগুলো দিয়ে কিন্তু সাদা ভাত পোলাও সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। এর জন্য প্রথমে আমি এখানে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং এই যে দুই সাইডে একটু কেটে নিয়ে নিয়েছি, যাতে লবণ মরিচ খুব ভালোভাবে এটার ভিতরে যায়। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চা চামচের মতো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো সামান্য। তো এখন আমি এগুলো খুব ভালোভাবে মাছের গায়ে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নিব। আর এই মাছগুলো কিন্তু খুব ভালোভাবেই মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এই যে খুব ভালোভাবে কিছুটা সময় ধরে আমি মাছগুলো খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি। আর এই যে খুব ভালোভাবে যাতে সব জায়গায় এই উপকরণগুলো পৌঁছায়, এর জন্য কিছুটা সময় ধরে এই যে খুব ভালোভাবে ঘষে ঘষে মেখে নিচ্ছি। আর এই তো খুব ভালোভাবে কিন্তু মাছগুলো হলুদ মরিচ লবণ মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে হালকা গরম করে নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে মাছ দিয়ে দিব ভাজার জন্য। আর এই তো একটা একটা করে সবগুলো মাছ কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এগুলো অল্প আঁচে রেখেই মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। একটা সাইড হয়ে যাওয়ার পরে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো খুবই মুচমুচে করেই ভেজে নিব, যাতে কাটা না লাগে। মুচমুচে করে ভেজে নিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর একটা সাইড খুব সুন্দর করে ভেজে নিয়ে এই যে প্রত্যেকটা মাছ কিন্তু খুবই সতর্ক সাবধানেভাবেই এই যে উল্টিয়ে দিচ্ছি। আর এই যে নেড়ে চেড়ে কিন্তু খুবই মুচমুচে করে মাছগুলো ভেজে নিয়ে নিয়েছি।
আর সবগুলো মাছ কিন্তু এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এই মাছ ভাজা দিয়ে সাদা ভাত, পোলাও এর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। যারা রান্না খেতে চান না, এভাবে খুবই সিম্পলভাবেই মাছগুলো ভেজে নিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছিলেন ভাজা মাছগুলো কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই মজার। একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, যে মাছ না খায় সেও খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।